নমস্কার বন্ধুরা, EDUCATION CULTURE YouTube চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগতম। তোমরা যারা Jelet 2025-এ এক্সামিনেশন দিয়েছিলে, তো তোমাদের কাউন্সিলিং নিয়ে কিন্তু একটা ভয় ছিল, যেটা কিন্তু কালকেও তোমরা অনেকেই আমাকে প্রকাশ করেছো যে দাদা আপনি যে বলছেন যে কাউন্সিলিং শিডিউল 10 তারিখ থেকে রেজিস্ট্রেশন রয়েছে, তো সেই যে কাউন্সিলিং শিডিউলের যে নোটিফিকেশান সেটা কিন্তু Jelet withdraw করে নিয়েছে। অর্থাৎ West Bengal Joint Entrance Examination বোর্ডের পক্ষ থেকে Jelet এর যে কাউন্সিলিংয়ের শিডিউলের যে নোটিশটা সেটা উইথড্র করে নেওয়া হয়েছে। এবং তোমাদের কথাতে আমি পরবর্তীকালে সেই ওয়েবসাইটে গিয়েও দেখেছি যে সেখান থেকে কিন্তু নোটিশটা উইথড্র করে নেওয়া হয়েছিল, কিন্তু ফাইনালি পুনরায় কিন্তু সেই নোটিশটা তোমাদের দেওয়া হয়েছে এবং তোমাদের কাউন্সিলিংয়ের সেই ডেটগুলোই কিন্তু থাকছে। অর্থাৎ যদি বলি সেই 10 তারিখ থেকে 14 তারিখের মধ্যেই তোমাদের রেজিস্ট্রেশন, ফিস পেমেন্ট এবং চয়েস ফিলিংয়ের যে প্রক্রিয়া সেটা কিন্তু একই থাকছে 10 তারিখ থেকে 14 তারিখ পর্যন্ত। এর পরের ভিডিওতে আমি কিন্তু সেই কাউন্সিলিং শিডিউলটা আবার তোমাদেরকে দেখাবো এবং আবার তোমাদের সাথে আলোচনা করব। তাই আমি তোমাদেরকে বলি একটু সময় এবং ধৈর্য দুটো কিন্তু স্টুডেন্টদের দিতে হবে, যে দুটোই কিন্তু স্টুডেন্টদের মধ্যে একদমই লক্ষ্য করা যাচ্ছে না। রিসেন্ট সময়ে যদি কথা বলি, রিসেন্ট সময়ের মধ্যে স্টুডেন্টরা খুবই, আমি বুঝতে পারছি এমন একটা সিচুয়েশানে তোমরা রয়েছো যখন কিন্তু চারিদিকে তোমরা তোমাদের কাউন্সিলিং নিয়ে খুব চিন্তিত রয়েছো, কারণ এদিকে চলে এলো ডিসেম্বর 2025, এখনও অবধি তোমাদের কাউন্সিলিংয়ের প্রক্রিয়ায় কমপ্লিট হলো না। তাহলে তোমাদের অ্যাডমিশান করতে করতে বা কলেজে ক্লাস করতে করতে সেটা কিন্তু জানুয়ারি বা ফেব্রুয়ারি পর্যন্ত চলে যেতে পারে। তো তারপরে তোমাদের থাকবে প্রথমে গিয়েই কিন্তু তোমাদের থার্ড সেমিস্টারের পরীক্ষার মুখোমুখি হতে পারে, মানে একটা ভয়াবহ সিচুয়েশান বা অবস্থা তোমাদের তৈরি হতে পারে। তো সেটার জন্যই তোমরা এতটা ভীত বা হতচকিত। কিন্তু আমি তোমাদের বলবো, তোমরা যখন কোনো নোটিশ আমি দিচ্ছি সেটার জন্য কিন্তু একদিন তোমরা ওয়েট করো, দেখে নাও নতুন কিছু আপডেট হচ্ছে কিনা তার উপরে, এবং তারপরেই তোমরা কিন্তু সেটাতে কমেন্টস করো। এই ভিডিওটা এখানেই শেষ করছি, ধন্যবাদ।